ধরুন যে আমেরিকাতে বসে একজন মানুষ আছেন ইলিয়াস হোসাইন, দীর্ঘদিন যাবৎ তিনি একটা ভক্ত শ্রেণী গড়ে তুলেছেন এবং ইলিয়াসের কোটি কোটি তরুণ তরুণী ভক্ত রয়েছে যারা ইলিয়াসকে নিজেদের বাবা মনে করেন, জাস্ট লাইক এ ফাদার। যদি বলা হয় ফাদার অফ the nation হবে এবং ইলিয়াস যদি সেখানে দাঁড়ায়, অনেকে বলবে যে ফাদার অফ নেশন অমুকের পরিবর্তে অমুকের পরিবর্তে আমরা ইলিয়াসকে আমাদের ফাদার অফ নেশন বানাতে চাচ্ছি। এর কারণ হলো ইলিয়াস যে কাজগুলো করছে, অর্থাৎ সে কুটনামি করছে, তারপরে কোন টেলিভিশনের সুন্দরী নায়িকা কার সঙ্গে বিছানায় ঘুমাচ্ছে, তারপরে সত্য হোক মিথ্যা হোক সেটা বড় ব্যাপার। এই যে মানুষের যৌন জীবন নিয়ে, মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে গীবত করার, আপনার প্রত্যেকটা মানুষের মধ্যে যে একটা যন্ত্র থাকে, সব মানুষ কিন্তু গীবত মানে শুনতে চায় এবং গীবত করতে চায়, সবাই পারে না, খুব অল্প, মানে 1 in a million, মানে 10 লাখ লোকের মধ্যে একজন লোককে আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ দিয়েছেন, নিয়ামত দিয়েছেন, যিনি গুজব শুনতে চান না এবং গুজব বিশ্বাসও করে না, গুজবের দিকে মন দেয় না। আর বাকি লোক ওয়াজ করবেন, কিন্তু তার বাদ দিয়ে যদি আপনি কোথাও কোনো একটা গুজব বলেন, কিচ্ছা বলেন, কাহিনী বলেন, ফলে কি হচ্ছে, আমাদের এখানে ওয়াজের ময়দানগুলো এখন ডিজে পার্টি হয়ে যাচ্ছে, রাজনৈতিক আলোচনার অধিক্ষেত্র হয়ে যাচ্ছে। তো এরকম ইলিয়াস হোসেন যে ভিডিওগুলো করছেন, যে কথাগুলো বলছেন, গালাগাল দিচ্ছেন, মানুষকে যাচ্ছে তাই ভাষায় কথাবার্তা বলছেন, আসিফ নজরুলকে গালাগাল দিচ্ছেন, যাকে ইচ্ছা তাকে বলছেন, এটা বাংলাদেশের একটা বহু মানুষ, কোটি কোটি তরুণ যারা আছেন, তরুণী আছেন, তারা এই জিনিসগুলো পছন্দ করেন। তারা পারেন না বা তাদের সেই প্ল্যাটফর্ম না যেটা ইলিয়াস বলেছেন। তো এখন সেই ইলিয়াসকে যদি আপনার মোকাবেলা করতে হয়, সেফায়েতুল্লাহকে মোকাবেলা করতে হয়, পিনাকিকে মোকাবেলা করতে হয়, তো you need more and more, যাকে বলা হয় ভার্সেটাইল ক্যারেক্টারিস্টিক্স তাদের চেয়ে বেশি। যেমন দেখা গেল মিথিলা ফারজানা ৭১ টেলিভিশনের, আমি নামই বললাম যেহেতু তাকে নিয়ে ইলিয়াস বলেছে। এখন সে তাকে শাড়ি খোলানো হয়েছে, ব্লাউজ খোলানো হয়েছে, সে কি কি করেছে, যত রকম কথা তাকে নিয়ে একটা নারীকে অপমান করার জন্য যা যা করা দরকার সবই সে সেভাবে বলেছে, আর লোকজন হা হা করে সেটা শুনেছে। এখন ইলিয়াসের উপরে যদি আপনাকে মাতব্বরি করতে হয়, তাহলে আপনাকে আরও মিথিলা ফারজানার চেয়ে সুন্দরী, তার চেয়ে আকর্ষণীয় একজন নারীকে আরও বেশি নিকৃষ্টভাবে, অশ্লীলভাবে উপস্থাপন করার যোগ্যতা থাকতে হবে। এই কথাগুলো বললাম এই কারণে যে মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে যারা লেগেছেন, তারা মোস্তফা সরোয়ার ফারুকীর যে যোগ্যতা, তার যে ইনফ্লুয়েন্স, তার যে কানেক্টিভিটি বাংলাদেশে, তার ধারে কাছে এখনো পর্যন্ত পৌঁছাতে পারেননি। ইন টার্মস অফ যাকে বলা হয় diplomacy, in terms of communication. এখন বাংলাদেশের প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকা তাকে প্রমোট করছে। তারপরে ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজার বলেন, অমৃতবাজার বলেন, হিন্দু বলেন, তাকে প্রমোট করছে।
এবং আমেরিকা এবং ইউরোপের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা এই গে মানে সমকামী প্রতিষ্ঠান রয়েছে, তারা তাকে প্রমোট করছেন। এমনকি আমেরিকাতে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এই সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে, শুধু আমেরিকা না, ইউরোপের অনেক দেশে। তো সেই যে সংগঠনগুলো সেখানে রয়েছে শক্তিশালী, তারা কিন্তু এই মোস্তফা ফারুকীর পশম যদি কেউ টাচ করার চেষ্টা করে, অমনি সারা পৃথিবীর এই একেবারে ইসরায়েল থেকে শুরু করে ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে শুরু করে প্যারিস, দেখবেন আগুন ধরে গেছে। তো এই যে মানুষ, ওনার একটা আমাদের বাংলাদেশে সে করেছে কিনা জানি না, একটা পিঁপড়া বিদ্যা একটা সিনেমা আছে। তো সেই পিঁপড়া বিদ্যার মতো যদি আপনার বিদ্যা না থাকে, আপনার কৌশল না থাকে, তাহলে আপনি কোনো অবস্থাতেই এই মিস্টার মোস্তফা সরোয়ার ফারুকী এদের একটা পশম স্পর্শক আপনি করতে পারবেন না, কোনো অবস্থাতেই পারবেন না। তার যদি এমনকি চাকরি চলেও যায়, তবু তিনি আরও শক্তিশালী হয়ে পড়বেন। এখন যেখানে আছেন সেখানে চাইতে তাকে যদি এই গণ বিক্ষোভের মুখে তাকে যদি আপনারা পদত্যাগ করাতে পারেন, সে আরও শক্তিশালী হয়ে পড়বে, because তার এই পিঁপড়া বিদ্যা জানা আছে এবং সে একটা সেক্টরকে টার্গেট করে ফেলেছে এবং সেই সেক্টর শক্তিশালী, পরমাণু যাকে বলা হয় শক্তিমত্তা তাদের আছে, তারপরে অর্থ আছে, বিত্ত আছে এবং সারা গ্লোবালি তাদের একটা কানেক্টিভিটি আছে। এবং সেই কানেক্টিভিটি ইকোনমিক্স থেকে শুরু করে ওয়াশিংটন পোস্ট, ওয়াশিংটন পোস্ট থেকে প্রথম আলো, প্রথম আলো থেকে শুরু করে the guardian, এমনকি পাকিস্তানের ডন, এই বড় বড় পত্রিকার সঙ্গে তাদের একটা কানেক্টিভিটি রয়েছে। ফলে আপনি এত সহজে তাদেরকে পরাস্ত করবেন, যদি আপনি পরাস্তই করতে পারতেন তাহলে তারা এখানে আসতো না। ফলে যারা এসেছে তারা কোমরে কিন্তু গামছা বেঁধে এসেছে। এবং এই যে প্রথম আলো ডেইলি স্টার সম্পর্কে আমরা অনেক কথা বলি, যেখানে শেখ হাসিনা, মানে বাংলাদেশে আমি শেখ হাসিনা থাকতেই বলেছি যে তিনি, তাকে তো বলা হতো আয়রন লেডি। আমি বললাম যে না, সে আয়রন লেডি না, সে হলো হীরক মানবী। হীরার চেয়ে পৃথিবীতে কঠিনতম কোনো পদার্থ নেই। তো সেই হীরক মানবী তার সমস্ত শক্তি, রাষ্ট্রীয় শক্তি সে দিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টারকে বন্ধ করা, বিক্রি করা, এদের সাংবাদিকদেরকে অপদস্থ করা সব চেষ্টা তারা করেছে, কিন্তু পারেনি। কেন পারেনি? এর কারণ হলো প্রথম আলো তো শেখ হাসিনার মতো গোয়ার্তমি করেনি, ডেইলি স্টার তো শেখ হাসিনার মতো পাগলামো করেনি। তারা কি করেছে, তারা ইন্টেলেকচুয়ালি শেখ হাসিনার বিরুদ্ধে যে খেলা খেলেছে ওটা মোকাবেলা করার জন্য যে বুদ্ধি থাকা দরকার, যে কলমের শক্তি থাকা দরকার, সেটা যাকে বলা হয় শেখ হাসিনার ক্যাবিনেটে দলে একজনও ছিল না, একটা সিঙ্গেল ওয়ান। তাদের মধ্যে শাহজাহান খান সাহেব ছিলেন, একজন একটা ঘুষি মারতে পারতেন, সালমান এফ রহমান সাহেব ছিলেন, এস আলম সাহেব ছিলেন। তো এগুলো দিয়ে আপনি সেই ব্যাংক দখল করতে পারবেন, বিমা দখল করতে পারবেন, কিন্তু প্রথম আলো আপনি দখল করতে পারবেন না, এবং সেটা পারেনি। তো শেখ হাসিনা যেখানে পারেননি, তো সেখানে এখন যারা এই আন্দোলনের পিছনে শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, দূর থেকে ইনফ্লুয়েন্স করেছেন, তারা এই কাজগুলো পারবেন, মানে প্রথম আলোর লোম স্পর্শ করতে পারবেন, আমার কাছে সেটা মনে হচ্ছে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।